নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি এই ভিডিওর মাধ্যমে কিভাবে লতি কচুর চারা তৈরি করেছি সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি গামলার মধ্যে কিছু কচুর লতি নিয়েছি। এই কচুর লতি এই ডগার দিকে দুটো গিট রেখে আমি এই ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো আমি সমস্ত লতিগুলো এইভাবে কেটে নেব। যারা ভাবেন যে বাড়িতে যদি আমি কচুর লতি চাষ করি তো কিভাবে করব, এর চারাটা কোথায় পাবো, তো সেই চিন্তা আপনাদের আর থাকবে না। যারা শহরে বাস করেন কিংবা গ্রামে বাস করেন তারা সহজেই এই কচুর লতি চারা তৈরি করতে পারবেন, ঠিক আমি যেভাবে করেছি ঠিক এই পদ্ধতিতে। তো বাজার থেকে খাওয়ার জন্য আমরা যে লতি নিয়ে আসি তেমনই লতি আপনারা বাজার থেকে নিয়ে আসবেন। তবে তবে লতিগুলো একটু বয়স্ক, একটু একেবারে কচি টাইপের না, এরকম লতি নিয়ে আসবেন। কিংবা একটু খেয়াল করবেন যে কচি লতিগুলোর মাথার দিকে গাছ গাছ মতো ভাব হয়ে আছে, এমন লতি আপনারা বাজার থেকে কিনে আনবেন। তো আমি সমস্ত লতি ডগার দিকে দুটো করে গিট রেখে আমি কেটে নিয়েছি। তো একটা গিট রেখেও কেটে নিলেও হয়, এটা আমি পরীক্ষা করে দেখেছি। তো দেখুন আমি এখানে প্রায় দশটা মতো কচুর লতির ডগা কেটে নিয়েছি। এবার আমি এখানে একটা সিমেন্টের টব, একটু চওড়া টাইপের বড় মতো, ডিপটা একটু কম আছে, তো আপনারা গামলা নিতে পারেন, প্লাস্টিকের গামলা বা ওই যেহেতু একটু বড় ডিপ, একটু ডিপ মতো পাত্র নিতে পারেন। তো আমার এই পাত্রটির ডিপটা একটু কম আছে। তো মাটি নিয়ে নিচ্ছি আমি। এবার মাটিটা সাধারণ মাটির সঙ্গে কিছুটা গোবর সার মিশ্রিত মাটি, খুব প্রিপেয়ার মাটি না এটা। তো আমি এখানে একটা একটা করে কচুর লতি ওই ডগাগুলো আমি মাটিতে বসিয়ে দিচ্ছি। এবার এই লতির গুলো ডগাগুলো আমি এখানে বসিয়ে দেওয়ার পরে ভালোভাবে মাটি দিয়ে গোড়াটা একটু চেপে দেব, যাতে জল দেওয়ার পরে উঠে বেরিয়ে না আসে।
তো এখানে যদি একটা দুটো বা কয়েকটা গাছ যদি এখানে বেঁচে যায় তো তার থেকে আপনারা অনেক কচুর লতি গাছ আপনারা তৈরি করতে পারবেন, সেটা আমি বলবো এই ভিডিওর মাধ্যমে। দেখুন দেখুন আমি এই জল দিয়ে দিচ্ছি, ভালোভাবে জল দিয়ে এটা ভিজিয়ে দেবো এবং জলটা ভরে রাখবো যাতে জলটা তলা দিয়ে বেরিয়ে না যায়। নিচের দিকে মাটিটা একটু কাদা মাটি দিয়ে আটকে রাখবো, দশ থেকে পনেরো দিন মতো জলটা রাখবো। তার মধ্যে প্রত্যেক লতির ডগার ওই গিটের অংশ থেকে ছোট ছোট শিকড় বেরিয়ে আসবে। তারপরে এই জলটা আমি শুকিয়ে দেবো। এটা কিন্তু পনেরো দিন পরে এই ঘটনা, তো ভিডিওতে আমি উল্লেখ করে দিয়েছি। দেখুন এই ত্রিশ দিন বাদে লতির ডগার অংশ থেকে সবুজ পাতা বেরিয়ে এসছে। তো আমি এই মাটিটা শুকিয়ে দেবো যাতে লতি ডগাগুলো পচে না যায়। তো দেখুন এখানে দুটো গাছ পঁয়তাল্লিশ দিন পর দুটো গাছ বেশ বড় হয়ে আছে এবং বাকিগুলো ছোট ছোট সবুজ পাতা অংশ হিসেবে বেরিয়ে এসছে। সত্তর দিন বাদে আমি এখানে মোট দশটি লতির ডগা বসিয়েছিলাম, তার থেকে ছটি গাছ বেঁচে আছে। তো একটা দুটো বেঁচে থাকলেই যথেষ্ট, সেখান থেকে প্রচুর পরিমাণে লতি চারা তৈরি করা যায়। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আমি এখানে একটি লতি চারা তুলে দেখাচ্ছি যে লতির যে দুটো গিটের অংশ আমি বসিয়েছিলাম তার আগা থেকে আগার অংশ থেকে কীভাবে গাছটা বেরিয়ে এসছে এবং অনেকগুলো শিকড় গ্রো করেছে। তো এবার এটি বসানোর মতো অবস্থা তৈরি হয়েছে। আমি এই লতির চারাগুলো আলাদা আলাদা পাত্রে বসাবো, সেটা আমি আমার নেক্সট ভিডিওয় সেটা আপনাদের দেখাবো যে কি পরিমাণে লতি হয়েছে। তো ভিডিওটি দেখার জন্য দর্শক বন্ধুদের ধন্যবাদ।